জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি গোবিন্দ ভাইয়ের ট্রাক্টর শোরুমে, যেটা একসময় ভারতবর্ষের সব থেকে বড় কোম্পানি ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি এসে এখানে পুরো ফাঁকা হয়ে গেছে। এর আসল কারণগুলো কি রয়েছে সেগুলোই জানবো আসলে গোবিন্দ ভাইয়ের কাছ থেকে।
ক্যামেরা বন্ধ করো রাজীব ভাই।
আচ্ছা দাদা, কি হয়েছে কি হয়েছে?
না না না, এসব দেখাও না, আমি গরিব হয়ে গেছি ওইটা দেখাবে কি তুমি?
কেন? আমি আগের বারে এসেছিলাম, না আমি আগের বারে এসে দেখছি আপনার ব্যবসা ভরপুর চলছে, এখন কি ব্যবসা খারাপ চলছে না বন্ধ করে দিচ্ছেন?
না না, এগুলা এগুলা না না, এগুলা না, এগুলা ক্যামেরা বন্ধ করো, আমি বলবো এগুলা দেখাবার কি আছে, আমার ব্যবসা চলুক না চলুক।
আরে আপনার শোরুম ফাঁকা আছে, আমি সেটাই তো দেখাচ্ছি, তাতে সমস্যাটা কি হচ্ছে আপনার? আমি শোরুম ফাঁকা আছে, আপনার ব্যবসা কমে যাচ্ছে ধীরে ধীরে, দেখাবো না আমি?
মানে তোমার বলার উদ্দেশ্য মানে তুমি ওকাতে আসছো ডাইরেক্ট, মানে আমার ওকাত দেখতে চাইছো নাকি?
আরে সেটাই তো দেখতে চাইছি যে আপনার শোরুম ফাঁকা, কোথাও মাল বিক্রি নেই, সবাই বলছে মার্কেট খারাপ। আমি ভাবছি গোবিন্দ ভাই নাকি ব্যবসা গুটিয়ে দিয়েছে, যে এতদিন ধরে এত ডায়লগ দিয়েছে, আমার এত বড় শোরুম, আমার হাজার হাজার ট্র্যাক্টর কই, এইখানে 1 2 3 4 5টা, না ক্যামেরা বন্ধ হবে না।
তুমি তুমি ক্যামেরাম্যান,
এতদিন যখন আমার দর্শক বন্ধুদের লাইভ দেখিয়েছি, আজকে আমি লাইভ দেখাবো। 1 2 3 4 5, 5টা মেশিন নিয়ে বলছেন ভারতের সব থেকে বড় শোরুম। এটা কি ইয়ার্কি করছেন দর্শক বন্ধুদের সাথে আমার, যে এতদিন দেখিয়েছেন এত বড় শোরুম? আর বন্ধুরা আপনাদের আর একটু দেখাই, এইদিকে দেখুন 3টা মেশিন রয়েছে, ওইদিকে একটা ভাঙা মেশিন রয়েছে, পুরো শোরুম ফাঁকা। একটু ক্যামেরাম্যানকে বলবো এইদিকেও দেখাতে, এদিকেও কিন্তু মেশিন নেই, 3-4টে মেশিন রয়েছে। আর আপনি একসময় বলতেন যে আমার বড় শোরুম, বড় শোরুম, কারণটা কি?
ঠিক আছে, মানে মানে বলার উদ্দেশ্য আপনি দেখিবেন, দেখিবে, দেখ এদিকে আজ পরে বলছি আপনাকে, আপনি যখন ক্যামেরাটা বন্ধ, আসুন না, চলো আসো আসো, এদিকে আসো,
লোক ঠকিয়েছেন। হ্যাঁ, আমি দেখতে চাই যে আপনার শোরুম কোথায় গেল, এত ভাষণ এত কথাবার্তা কোথায় গেল? আচ্ছা চলুন দর্শক বন্ধুরা, কোথায় নিয়ে যাচ্ছেন, কোথায় আমাদের? আরে কোথায় নিয়ে আসছেন? তো গাড়ি দাঁড়িয়ে আছে শুধু, কিছুই নাই।
এইদিকে এদিকে আসো, এদিকে আসো, এইদিকে এইদিকে আসো।
আরে কোথায় নিয়ে আসলেন আপনি?
কেমন লাগছে দেখি করে বলো।
আরে এটা কি দেওয়াল না মেশিন?
আরে দাদা, ফিটিং করার টাইম নাই বুঝলে, মনে মনে তুমি কি ভাবতেছিলে এইটা বলো।
আরে এটা হ্যাঁ, আরে ভাবতেছিলাম যে আপনার ব্যবসা চুকে গেছে,
চুকে গেছে না, আমাদের ফিটিং করার টাইম নাই।
যে আপনার লেভেল অকাত যাই ছিল সব শেষ, খতম।
এই যে এখন দেখতে পাচ্ছ না কত স্টক করে রাখিছি,
আচ্ছা এটা কি দেওয়াল আছে না মেশিন আছে?
সব মেশিন আছে দাদা, সব মেশিন।
আচ্ছা কোথা অব্দি আছে?
গোডাউনটা দেখো, আরে এর মুড়ি খুঁজি পাবে না।
আচ্ছা এইদিকে দেখি তো একটু, কোথায় নিয়ে আসলো গোবিন্দ ভাই আমাকে? আচ্ছা এই গোডাউনটা কত হাজার স্কোয়ার ফিটের আছে?
দেখো এটা টোটাল আছে 6000 স্কোয়ার ফিট। দাদা সত্যি কথা বলবো, সিজন পড়ে গেছে, পেটি টু পেটি মাল যাচ্ছে, হার ব্রাঞ্চে মাল যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে আমাদের আর তো টাইম হচ্ছে না যে আমরা ফিটিং, আর যতগুলো ফিটিং মাল ছিল না, একে দিন একদিন জল পড়লো আমাদের ঝাড়খন্ডে, তারপরের দিনে সব চাষি ভাই নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে জল পড়লেই আপনার ফায়দা।
ফায়দা, আরে জল পড়লে আমারই ফায়দা নাই, চাষি ভাইয়েরও ফায়দা আছে।
হ্যাঁ, চাষ করতে ফায়দা আছে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, বাইরে কিন্তু গাড়িও খালি হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
গাড়ি
আচ্ছা এই এদিকে আমরা একটু মেশিন গুলো দেখি, কি কি মেশিন রেখেছেন।
গাড়ি একটা নাই, 3-4টা গাড়ি খালি হচ্ছে, 3-4টা।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু দেখাবেন যে কোন কোন মেশিন গুলো আপনার কাছে স্টক রয়েছে, মানে
টোটাল স্টক আছে, 1100 মডেল স্টক আছে, হুন্ডা ইঞ্জিন স্টক আছে, কামা 10 HP, 12 HP, 14 HP stock আছে।
আচ্ছা এখানে কোন টাইপের মেশিন রয়েছে? কামা বাদ দিয়ে এই সাইডটায়
এই সাইডটায় যতগুলো মেশিন আছে এগুলো সব ছোট মেশিন আছে, 7 HP machine আছে।
7 স্পিড।
হ্যাঁ, এগুলো 7 HP stock মোটামুটি 250 পিস।
আচ্ছা 7 স্পিড স্টক কতগুলো আছে আপনার কাছে? 250 পিস।
হ্যাঁ,
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি ইন্ডিয়ার সেরা মেশিন কামা, কামা কতগুলো স্টক আছে?
কামা ইঞ্জিন আছে, কামা ইঞ্জিন আছে মোটামুটি 100-র উপরে আছে।
100-র উপরে।
100 উপরে। আর এটা তো আমার একটা গোডাউন দেখালি দাদা, এটা তো রাঁচির গোডাউন, আরো জামশেদপুর আছে, আরো বাঁকুড়া আছে, আরো পুরুলিয়া আছে, আরো মালদা আছে।
হ্যাঁ, এটা একটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল যদি আমি বলি সব মিলিয়ে মানে এনি টাইম আপনার কাছে কতগুলো স্টক থাকে?
হ্যাঁ দাদা, আমি ওটা তো ক্যালকুলেট আমাকে কম্পিউটারে দেখে করে বলতে হবে, লেকিন হ্যাঁ ঠিক আছে আছে, কিন্তু আমি একটা কথা বলবো, এরকম বিনা জানে বুঝে না হট করে ভিডিও উল্টা পাল্টা বলো না।
আচ্ছা, তাও আনুমানিক, আপনি যেহেতু মালিক কিছু তো হিসাব আছে। আচ্ছা, হ্যাঁ বলেন। হ্যাঁ, উপরে গিয়েছি আমি তো হট করে দিক দিয়ে লিফট থেকে উপরে উঠে গেছি, এখন শোরুমে ঢুকে দেখছি গোবিন্দ ভাই শোরুম ফাঁকা। আমি কি বললাম, গোবিন্দ ভাই কি মেশিন বন্ধ করে দিল নাকি, না গোবিন্দ ভাই ডুবে গেল, না গোবিন্দ ভাইয়ের অকাত শেষ হয়ে গেল?
আরে দাদা ওরকম কিছু নাই। আর আমি চ্যালেঞ্জ করতে পারি পুরা ইন্ডিয়ায় আমার লেখ সস্তা আর আমার লেখ সুবিধা আর আমার লেখ সার্ভিস কেউ দিয়ে দেখা, তাহলে পার্টস নিয়ে করে A to Z
হ্যাঁ হ্যাঁ, এটা কি কৃষক বন্ধুদের চ্যালেঞ্জ দিচ্ছেন না ব্যবসায়ীদের চ্যালেঞ্জ দিচ্ছেন?
ব্যবসাদারকে আমি কিষণ ভাইকে বলছি, ঠিক আছে, যে দেখে নেবেন, ঠিক আছে, এই সুবিধা কে দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, যে আমার থেকে সস্তা কে দিতে পারে। আচ্ছা, এই তো মেশিন দেখালেন, অ্যাটাচমেন্ট যেগুলো থাকে ওগুলো তো আপনার নিজে কিনে নিয়ে আসেন।
অ্যাটাচমেন্ট দেখুন, অ্যাটাচমেন্ট আছে অনেক রকম আছে, এগুলা সব ট্রলির স্টক আছে।
আচ্ছা, এইগুলো সব ট্রলির স্টক রয়েছে। আচ্ছা, এইগুলো একটু দেখাতে বলবো।
হ্যাঁ এগুলো,
আচ্ছা, এগুলো ট্রলির স্টক রয়েছে।
হ্যাঁ, আর এই যে পেটিগুলো আছে এগুলো লোহা লক্কর ছোট ছোট অ্যাটাচমেন্ট জোন গুলা, টায়ার আছে,
হ্যাঁ, আচ্ছা, টায়ারও তো আছে মনে হয় 200-র বেশি,
হ্যাঁ, আর ওইখানে যে দেখছো ওগুলা আছে আপনার পেডিবিল, পেডিবিল স্টক হচ্ছে, হ্যাঁ কাদায় চাষ করার জন্য হচ্ছে।
পেডি হুইল গুলো রয়েছে, মানে কাদায় চাষ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি মানে নানা রকমের এগ্রিকালচারের যত প্রোডাক্ট আছে, ঠিক আছে, বাকিটা যে আমাদের ফিটিং করার টাইম হচ্ছে নাই, রিপার ওদিকে স্টক আছে, এদিকে রাইস মিল, রিপার সব রকম অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রিপার কতগুলো স্টক আছে?
রিপার প্রায় মোটামুটি এখন তো রিপারের সিজন নাই রাজীব ভাই, সত্যি কথা বলবো এই মোটামুটি 50 পিস রকম রিপার স্টক আছে।
আচ্ছা, 50 পিস।
হ্যাঁ
আচ্ছা, এই সাইডেও কিছু মেশিন রাখা রয়েছে, এগুলো?
হ্যাঁ, এগুলো টোটাল ব্র্যান্ড। এই দেখুন, এই যে মালটা আছে এগুলো হুন্ডা ইঞ্জিন, এগুলো যতগুলা দেখতে পাচ্ছেন হুন্ডা ইঞ্জিন, হুন্ডা ইঞ্জিনের টায়ার বাইরে থাকে, 9 এইচপির হুন্ডা ইঞ্জিন আছে, বড় বড় হুন্ডা, আর দুটো করে টায়ার আছে।
আচ্ছা, এগুলো হুন্ডা ইঞ্জিন, মানে এক একটার ভিতরে দুটো টায়ার না এটাই একটা টায়ার? আচ্ছা, ওইদিকে হেভি হিটারের কিছু মাল রয়েছে।
এগুলা হেভি এটার স্টক আছে।
আচ্ছা, আর এইদিকে এইদিকে
এদিকে আমাদের যে রেটো ইঞ্জিন বলি না, সানফার্ম রেটো, হ্যাঁ সেইগুলো স্টক আছে এদিকে।
হ্যাঁ, সানফার্ম রেটো। আচ্ছা, এইদিকে বন্ধুরা দেখাবো আপনাদেরকে, এদিকে কিন্তু গাড়ি খালি হচ্ছে গোবিন্দ ভাইয়ের, এই যে এইদিকে গাড়ি খালি হচ্ছে।
আর এগুলা অ্যাটাচমেন্ট গাড়ি আছে, এই যে এইটা দেখছো, এটা অ্যাটাচমেন্ট আছে, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি হরিয়ানা লেক থেকে আছে।
আচ্ছা, এখানে কত হাজার পিস রয়েছে?
আর এইদিকে ট্রাকের লাইন লাগাই আছে, এইদিকে দেখো, সেইদিকে ভালো জুম করো, সেইদিকে ট্রাক লাগাই আছে।
ও আচ্ছা আচ্ছা, এইদিকে ট্রাকের লাইন লাগা আছে।
আরো সেই পাশে আরো ট্রাকের স্টক আছে।
আচ্ছা, গাড়ি কবে থেকে খালি হচ্ছে?
গাড়ি মোটামুটি আজ লাগাতার 4 রাত জায়গা আছে রাজীব ভাই, 2-3 ঘন্টা করে ঘুমাই, প্রত্যেক দিন খালি হয়।
প্রত্যেক দিন কি আপনার কাছে গাড়ি খালি হয়? আচ্ছা,
পুরা ইন্ডিয়াতে মাল যাচ্ছে। চাষি ভাইকে ওইটাই তো বলবো যে পুরা ইন্ডিয়ায় যখন সাপ্লাই হচ্ছে তো পুরা ইন্ডিয়ায় সার্ভিসও মিলবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে স্টকটা এসছে এইখানে, এই গাড়িতে কি কি স্টক এসছে?
দেখুন এইখানে কাল্টিভেটর, লেভলার, ডিচার, হাল, ঠিক আছে, এগুলা হলো প্যাডি বিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম গাড়ি কটা ঢোকে আপনার মাসে?
এইটা তো এক ট্রাক হলো, মাসে জানি নাই কটা ঢুকে,
আচ্ছা, অতটা হিসাব জানে যদিও গোবিন্দ ভাই, কিন্তু বলতে চাইছে না।
ক্যালকুলেট করে।
আচ্ছা, একটু ভিতরে গিয়ে কথা বলবো, আরো মেশিন গুলো দেখাবো। আপনি পুরুলিয়ায় যখন শোরুম খুলেছিলেন তখন আমি দর্শক বন্ধুদের জানিয়েছিলাম যে আপনি মেশিনের সাথে অ্যাটাচমেন্ট ফ্রি দিচ্ছেন, তার জন্য কি আপনার এত অ্যাটাচমেন্ট?
হুম হুম আরে দাদা, অ্যাটাচমেন্ট এখন লাগবেই। এগুলা অ্যাকচুয়ালি বর্ষা সিজনে যে জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই বন্ধুরা একটু আগে আপনাদেরকে দেখালাম এই সাইডের ট্র্যাকটা দেখিয়েছিলাম তো, এইটা কিন্তু আবার এই এখনই এসে লাগলো।
এই দেখো আরো ট্রাক লেগে গেল, ফুল ফুল লোডিং আছে, পুরো ফুল।
এই যে দেখুন, এটা কিন্তু ফুল লোডেড আছে। আর গাড়িটা বলবো ক্যামেরাম্যানকে এই সাইড থেকে একটু দেখিয়ে দিতে যে গাড়িটা কত বড় রয়েছে, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন আপনারা যে গোবিন্দ ভাইয়ের কি পরিমাণে সেল রয়েছে। এই যে দেখুন গাড়িটার লম্বাটা দেখুন, একটু উপরে যাব, উপরে গিয়ে আমরা দেখবো যে অ্যাটাচমেন্টের দামগুলো আপনাদেরকে জানাবো।
এই দেখুন আরো একটা ঢুকে গেল গাড়ি, এই দেখো এটা সাইডে দাঁড়াবে।
এই যে এখানে রয়েছে দুটো লেভেলার। আচ্ছা, এটা কত স্পিড ট্রাক্টরে লাগানোর জন্য?
এটা অ্যাকচুয়ালি 12 HP, 10 HP,
আচ্ছা, 12 এসপি আর 10 এসপি তে লাগানোর জন্য।
9 HP যে মোটা সাপ হয় ডিজেল ইঞ্জিন কিংবা পেট্রোল ইঞ্জিনও মোটা সাপ জোনটা, সেটাই এটাকে বলে পেডিবিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেডি হুইল
এটা 5000 পড়বে যদি চাষি ভাইরা মাগায় তো, 5000 দুটো।
5000 টাকা মানে জোড়া।
হ্যাঁ, আর হ্যাঁ, যদি মেশিন নতুন নেই তাহলে এটা আমি ফ্রি করি,
আচ্ছা, 7 এসপিতে লাগানো যাবে না? না, নতুন মেশিন মানে কত এসপি নিতে হবে? 10 এসপি বা 12 এসপি?
যতই লোক এটা ফ্রি,
নতুন মেশিন নিলে ফ্রি।
ফ্রি আছে।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ডিচার, মাটি চড়াবার জন্য, এটার দাম 2000 টাকা।
আচ্ছা, এটার দাম কত আছে? মানে মেশিনের দাম বাদে আর কি, এটা ফ্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি ফ্রি হচ্ছে তাহলে ওটার টাকা লাগবে।
এই দুটো আছে সাইড ক্যাজুয়াল,
হ্যাঁ, সাইড ক্যাজুয়াল, ইয়ার দাম হচ্ছে চাষি ভাইকে 3500।
3500 টাকা জোড়া।
হ্যাঁ, 3500 টাকা জোড়া।
আচ্ছা, এটা দিয়ে কি হয়?
এই যে এটা দেখছো, ঠিক আছে, এটা আয়রন হুইল ওঠে, লোহার চাকা।
আচ্ছা, এটা দিয়ে হয়টা কি?
এটা জন জায়গায় স্লিপ করে নিয়ে যেতে অসুবিধা হয়, সেগুলো চাষি ভাই ইউজ করে।
হ্যাঁ, মানে টায়ারের বাইরে না নাঙ্গলের বাইরে?
মাটিতে যখন স্লিপ করে তখন এইটা লাগাই।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা 4000।
এটা 4000 টাকা দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এ সাইডে তো এই যে, আচ্ছা এই ছোট ক্যাজুয়াল গুলো।
না, এটা আপাতত ওই ডিজেল ইঞ্জিনের ক্যাজুয়াল।
আচ্ছা, আর এই ধরেন অনেকের ব্লেড গুলো ভেঙে যায়
ব্লেড যেমন নিবে, 100 টাকা আছে, 110 টাকা আছে।
পার পিস।
হ্যাঁ, যেমন কোয়ালিটির ব্লেড নিবে সেরকম কোয়ালিটির ব্লেড মিলে যাবে।
আচ্ছা, মেশিন অনুযায়ী দাম হবে আর কি।
হ্যাঁ, মেশিন অনুযায়ী।
আপনি তো অনেক মেশিন বিক্রি করেন, প্রচুর মেশিন আপনি বিক্রি করছেন, ই করছেন, আপনি ইএমআই তে কেন দেন না বা ফাইন্যান্স কেন করেন না?
হুম হুম ব্যাপারটা হচ্ছে যে আমরা আছি ঝাড়খণ্ডে, আপনি আছেন নদিয়াতে, কি করে এমআই হবে?
হ্যাঁ, কিন্তু এখন তো ফাইন্যান্স তো ধরুন আমি পুরুলিয়াতে রয়েছি, পুরুলিয়াতে আপনার শোরুম রয়েছে, এবার ওইখান থেকে বা আপনার এই রাঁচি ব্রাঞ্চের আশেপাশে 20-30 কিলোমিটারের ভিতরে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফাইন্যান্স হচ্ছে, ফাইন্যান্স অবশ্যই।
20-30 কিলোমিটারের ভিতরে হয়ে যাচ্ছে।
ব্যাংক আমি কোটেশন বানিয়ে দিব আমার ম্যানেজার, ঠিক আছে, ওটা ব্যাংকে দেখাও, ব্যাংকে গেলে ওরা লোন করে দিবে, টাকাটা আমার খাতায় আসবে, মেশিনটা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রো ফাইন্যান্স কোম্পানি তো দিতে পারে।
হ্যাঁ, প্রাইভেট ফাইন্যান্সে আমি এখন আপাতত কাজ করিনি, কেননা প্রাইভেট ফাইন্যান্স চাষি ভাইকে অনেক ছুলে, যত টাকা না মেশিন অত টাকা ব্যাজ নিয়ে নেয়।
আচ্ছা, হ্যাঁ, কারণ একটা কিস্তি মিস হলেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার ছাতিয়ে লাগে, তার জন্য আমি প্রাইভেট ওয়ালাকে নফরত করি, একদম সরকারি এখানে।
প্রাইভেট ব্যাংক বা সরকারি ব্যাংক, একেবারে ব্যাংকের মাধ্যমে আপনারা কিন্তু ফাইন্যান্স করাতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম পুরো বিস্তারিত বিষয়টা যে আসলে গোবিন্দ ভাই বন্ধ করেছে কিনা, আসলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, যারা নতুন করে ট্র্যাক্টর নিতে চাইছে বা আমার নতুন যারা দর্শক রয়েছে তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমার তো অনেক জায়গায় ব্রাঞ্চ হচ্ছে, বাঁকুড়া হয়ে গেল, পুরুলিয়া হয়ে গেল, সেই ব্রাঞ্চে ভিজিট করেন, নম্বরটা যে চলছে ওটা ফোন করলেই ভিজিট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট শোরুম কোথায় হবে?
নেক্সট শোরুম এখন উড়িষ্যা চলছে, আসাম হবে।
আসামেও হবে, উড়িষ্যাতেও হবে।
হ্যাঁ, উড়িষ্যাতে অলরেডি হয়ে গেছে, কাজটুকু কাগজপত্রের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানেও আপনাদেরকে নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ভিডিও।
হ্যাঁ।
আচ্ছা গোবিন্দ ভাই যত ধীরে ধীরে আগে বাড়বে আমরাও তত আগে বাড়বো, আপনাদেরকে দেখাতে থাকবো পুরো বিস্তারিত। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।